আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, পালং শাক রান্না করব। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সবুজ যে কোনো শাক সবজি। আমি এখানে তিনটা আলু কুটে নিয়েছি গোল গোল করে, পাতলা টুকরা করে, আর পেঁয়াজ কুটে নিয়েছি বেশ কিছু পরিমাণে, পালং শাক কেটে নিয়েছি অনেকগুলো, ধুয়ে নিয়েছি। দেখুন আমি এটাতে সহজে একটু অন্য উপায়ে যেন এটা খেতে খুবই টেস্ট হয় এভাবে রান্না করব। দেখুন আমি চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়েছি। দর্শক এখানে দারচিনি আছে, সরিষা আছে, হলুদ লাল দুই প্রকারের ছেড়ে দিচ্ছি, জিরা দিচ্ছি। এগুলো ফুটে গিয়েছে, জিরা সরিষা শাকগুলো দিয়ে দিচ্ছি। আসলে শীতকালটা আমাদের জন্য খুবই ভালো, বাজারে অনেক রকমের শাকসবজি পাওয়া যায়, খেতে খুবই স্বাদ লাগে শাক, মাছ মাংসের থেকেও ভালো লাগে শাকসবজি, তাই শাক খাবেন বেশি করে। আলু দিয়েছি আমি তিনটা কেটে, সাথে পেঁয়াজ কেটে দিয়েছি, শাকের সাথে দিয়েছি, এগুলো আমি আর কষাবো না। এভাবে জিরা ফোড়ন, দারচিনি, আস্ত জিরা ফোড়ন দিয়ে পালং শাক রান্না করে খেয়ে দেখবেন এটা খুবই টেস্ট হয়। প্রিয় দর্শক, আমার এই সহজ শাক রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা নতুন চ্যানেলে তারা আশা করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরনো তাদের সকলের জন্য রইল স্নেহ, ভালোবাসা, দোয়া। নাড়াচাড়া করে দিচ্ছি। এই শাক ভাজিটা অনেক সুন্দর টেস্টফুল হয়, দারচিনি আছে, এটা সুঘ্রাণ করে দিবে আপনার শাক ভাজিটাকে। তারপরে লবণ দিয়ে দিচ্ছি, জিরা আছে, তারপর সরিষা আছে, সব কিছু ফ্লেভারে আপনার শাকটা অনেক টেস্ট হবে। লবণ দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
এটা খুবই সহজে পালং শাক ভাজি। মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। শাক সবজি আলাদা একটা পুষ্টিকর উপাদান আমাদের জন্য। এটা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় যে কোনো শাক, তাই বেশি করে শাক খাবেন। একটু আলু দিয়েছি সাথে, পালং শাকে একটা একটু কেমন একটা হালকা একটু একটু তিতা বা একটু কষ ভাব কেমন একটা থাকে না, আলু দিলে সেটা আর লাগবে না, নর্মাল হয়ে যায় তখন শাকটা। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে দ্রুত শাকের সাথেই। এগুলো খুবই পাতলা করে কেটে দিয়েছি আমি। দেখুন দর্শক, শাকটা হয়ে আসতেছে। এমন করে আলু দিয়ে সরিষার ফোড়ন, জিরার ফোড়নে শাক ভাজি করে খাবেন পালং শাক, এটা দুর্দান্ত টেস্ট হয়। আর আপনি কাঁচামরিচ খেলে কিছু কাঁচামরিচ ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, ভালো থাকুন। আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন দর্শক। শাক ভাজিটা আমি এখন চুলা বন্ধ করে দিব, তুলে নেব। এমন করে কখনো ইচ্ছে হলে শাক ভাজি করে খাবেন, পালং শাক ভাজি আলু দিয়ে। ভালো থাকুন, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।